নমস্কার। প্রশ্ন থেকে যাচ্ছে, এর আগে অনেকবারই তৃণমূল দলের গোষ্ঠীকন্দল এবং বিভিন্ন কারণের জন্য অনেক নেতাই এইভাবে মারা গিয়েছে এবং সেই সমস্ত ঘটনাতে এখনও পর্যন্ত কোনো সুবিচার তারা পায়নি। তাই এই ক্ষেত্রে দুলাল সরকারের এই মৃত্যুর ঘটনাতে তার স্ত্রী কতটা সুবিচার আগামী দিনে পাবেন, এটা নিয়ে অনেক বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে মালদহ জেলার কোনো একটি বিধানসভা আসন থেকে দুলাল সরকারের তৃণমূলের কাছ থেকে টিকিট পাওয়ার কথা ছিল, সেটা যাতে দুলাল সরকার না পায় সেই কারণেই কি তাকে খুন করে দেওয়া হলো? এই প্রশ্নটাও উঠে যাচ্ছে। এই দিন সোমবার মালদহতে খুন হয়ে যাওয়া তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী ওরফে বাবলা সরকারের বাড়িতে গিয়েছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি দুলাল সরকারের স্ত্রীর সাথে কথাও বলেছেন। অন্যদিকে এরপরই সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি করেন নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী। তিনি বলেন, বাবলা সরকার, দুলাল সরকার মুখ্যমন্ত্রীর কাছে এমন জায়গায় পৌঁছে গিয়েছিলেন যেটাই তাদের হিংসার কারণ। অবশ্যই নিকৃষ্ট মনের মানুষ তারা যারা এটা করেছে। লোভ পাওয়ার যে লোভ, সেটা ভীষণ রকমের চাহিদা থেকে এটা করেছে। একজন নয়, একাধিক জন এই ঘটনার সাথে যুক্ত। সম্প্রতি আমরা জানতাম তিনি চেয়ারম্যান হবেন, তবে এ নিয়ে বেশি কথা বলতে চাইছি না। পুলিশ তদন্ত করুক। রাজনীতি করতে গেলে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু তার মানে নৃশংসভাবে কাউকে খুন করবে। দিনের আলোর মতো পরিষ্কার কে বা কারা এই খুন করেছে, আমার কাছে সেই তথ্য আছে।